আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা এই ভিডিওটা থেকে একদম ক্লিয়ার একটা কনসেপ্ট পাবা যে তোমাদের ঢাবির পরীক্ষাটা কোন মাসে এক্স্যাক্টলি হবে। তো এই ইনফরমেশনটা আসলে তুমি যে ইউনিট থেকেই পরীক্ষা দাও না কেন তোমার জানা খুব বেশি প্রয়োজন, কারণ তুমি ওই অনুসারে তোমার আসলে প্ল্যানটাকে সাজাবা বা তুমি পড়াশোনাটা করবা। তো আমরা আসলে অনেকগুলো ডাটা নিয়ে কাজ করি এবং আমি অনেক বছর ধরে এই সেক্টরে আছি, যার কারণে ওই ডাটাগুলোর উপর ভিত্তি করে আমি তোমাদের আসলে এই তথ্যটা আজকে বের করার ট্রাই করব বা তোমাদেরকে আসলে জানানোর ট্রাই করব। তো চলো আমরা আজকের ভিডিওটা শুরু করে দিই। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের যে ঢাবির এক্সাম কোন মাসে। তো আমরা বেসিক্যালি যেহেতু খ ইউনিট বা বি ইউনিট নিয়ে কাজ করি, তো সে বি ইউনিটের আমরা সবকিছু বের করে ফেলবো। তো তোমরা যারা অন্যান্য ইউনিটের আছো তারাও এই ভিডিওটা থেকে বুঝতে পারবা যে বি ইউনিটের পরীক্ষা হইলে তার 10 দিন বা 8 দিন বা 15 দিন এরকম হাইয়েস্ট একটা গ্যাপ থেকে অন্য ইউনিটের তোমার হাইয়েস্ট পরীক্ষাটা হবে, বা এমনও হইতে পারে একদিন বা 2 দিন। তো তুমি যদি খ ইউনিটেরটা জাস্ট দেখো তাইলে তুমি বুঝতে পারবা বা আন্দাজ করতে পারবা যে কোন মাসে তোমার ইউনিটের পরীক্ষাটাও হবে। তো চলো আমরা দেখি যে ঢাবি খ ইউনিটের এক্সাম আসলে এই বছর কোন মাসে হবে। তো এইটা বের করার একটা সহজ উপায় হইল তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট যেদিন হয় সেই দিন থেকে একটা সার্টেইন পিরিয়ডে বা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তোমার আসলে এই ঢাকার পরীক্ষাটা হয় বা ঢাবি খ ইউনিটের পরীক্ষাটা হয়। তো আমরা যদি কয়েকটা জিনিস খেয়াল করি যে আসলে কোন কোন ব্যাচ আসলে কতদিন টাইম পাইছে তোমার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর থেকে এই পরীক্ষার দিন পর্যন্ত। তো একটা জিনিস খেয়াল করো যে নর্মালি হচ্ছে এইচএসসি পরীক্ষা যখন শেষ হয় তার থেকে 2 মাসের টাইম লাগে একটা রেজাল্ট পিরিয়ডে। তো এই রেজাল্ট পিরিয়ডের মধ্যে আসলে আমরা কোনো কিছু ক্যালকুলেট করব না, কারণ এটা সবাই সমানভাবে পায়। কারণ কি দেখো, তুমি যদি এই যে তোমার যদি পরীক্ষায় এই আগস্টের 10 বা 15 তারিখের মধ্যে সব শেষ হয়ে যায়, তারপরে দেখবা তুমি 2 মাসের মতো ঠিক টাইম পাবা তোমার এইচএসসি রেজাল্টের জন্য। তো তুমি যদি এই জায়গাতে একটু খেয়াল করে দেখো যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট হওয়ার জন্য কোন ব্যাচের কত টাইম লাগছে, তো এই রেজাল্টের টাইমটা তখন তুমি বুঝতে পারবা, তখন তোমার আসলে গেস করতে বা ক্যালকুলেট করতে সুবিধা হবে যে তোমার ঢাবির পরীক্ষাটাও কখন হবে। ওকে, তো প্রথমে দেখো 2000 যারা 22 সালে পরীক্ষা দিছে তারা 57 দিনের মতো টাইম পাইছিল হচ্ছে তোমাদের এই রেজাল্ট এবং তার হচ্ছে এইচএসসি এর মধ্যে যে পিরিয়ড, তার মানে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর থেকে 57 দিন টাইম নিছিল এই 22 ব্যাচের তোমাদের এইচএসসি এর রেজাল্ট হওয়ার জন্য। তারপরে 23 ব্যাচের দেখো 62 দিন এবং 24 ব্যাচ যারা তাদের 65 দিন। তার মানে তুমি যদি ক্যালকুলেট করো বা হিসাব করো, তোমার যদি এই পরীক্ষা শেষ থেকে যদি তুমি হিসাব করো দেখবা তোমারও এরকম প্রায় অক্টোবরের 10 বা 20 তারিখের মধ্যে একটা টাইম জোন যাচ্ছে যেখানে তোমাদের রেজাল্টটা হওয়ার চান্স আছে। তার মানে তোমার পরীক্ষা শেষ হওয়ার এই যে আগস্টের যখন যদি তুমি 10-15 তারিখের মধ্যে তোমার পরীক্ষা শেষ হয়ে যায়, তাইলে তোমার এই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের 10-15 তারিখে তোমার রেজাল্টটা হয়ে যাবে। তার মানে আমরা ধরে নিতে পারি যে তোমাদের রেজাল্ট অক্টোবরের 10 থেকে 20 তারিখের মধ্যে হচ্ছে।
এখন তুমি তো বুঝে গেলা যে তোমার রেজাল্ট আসলে কখন হচ্ছে বা মানে কতদিন তোমার টাইম লাগতেছে। নর্মালি 1.5 থেকে 2 মাসের মতো টাইম লাগে। তো যদি হাইয়েস্ট অনেক ফাস্ট হয় তাইলে দেখবা যে তোমাদের অক্টোবরের শুরুতে হচ্ছে, না হইলে একদম অক্টোবরের মিডল পয়েন্টে গিয়ে তোমাদের যদি একটু লেটও হয় বা একদম 60 দিনের মতোই টাইম লাগায় তাইলে অক্টোবরের মিডলে গিয়ে তোমার রেজাল্টটা হয়ে যাবে। ওকে, তো এইচএসসি এর রেজাল্টটা যখন তুমি জানতে পারলা তখন তোমার এই যে খ ইউনিটে কখন পরীক্ষা হচ্ছে এই জিনিসটা ক্যালকুলেট করা সহজ হবে। সেটা কিভাবে দেখো, তোমাদের যদি আমি কয়েকটা ব্যাচের আসলে টাইম জোন দেখাই যে এইচএসসি এর রেজাল্টের পর দিন থেকে তারা এক্স্যাক্টলি কতদিন টাইম পাইছে ঢাবি খ ইউনিটের পরীক্ষার জন্য। দেখো এখানে 21 ব্যাচ আছে, এরা হচ্ছে রেজাল্ট পাইছিল হচ্ছে 30 ডিসেম্বর, অর্থাৎ যারা 21 ব্যাচ তারা 30 ডিসেম্বরের রেজাল্ট পাইছে এবং তাদের 4 জুনে গিয়ে এই ঢাবি খ ইউনিটের পরীক্ষাটা হয়েছে, অর্থাৎ তারা দেখো প্রায় 6 মাসের মতো টাইম পাইছে। হ্যাঁ, তো এই জায়গাতে কিন্তু সর্বোচ্চ টাইম এইটা। তোমরা যদি অন্যগুলা খেয়াল করে দেখো কেউ এত টাইম পায়নি যেটা 21 ব্যাচ পাইছে। তারপরে দেখো যদি তুমি 22 ব্যাচের কথা বা 22 ব্যাচটা কত টাইম পাইছে, 22 ব্যাচ দেখো 13 ডিসেম্বর তাদের রেজাল্টটা হয়েছে এবং খ ইউনিটের পরীক্ষা হয়েছে হচ্ছে 6 মেতে গিয়ে। এইখানে প্রায় কাছাকাছি 5 মাসের মতো, 4 মাসের থেকে একটু বেশি, 5 মাসের থেকে একটু কম, এরকম টাইপের আর কি। ওকে, তো আমরা ধরে নিলাম যে এখানে 4.5 থেকে 5 মাসের মতো টাইম এই জায়গাতে 22 ব্যাচ এরা রেজাল্টের পরে এইচএসসি এর এই জায়গাতে তারা টাইমটা পাইছে। তারপরে তুমি যদি দেখো 23 ব্যাচ, 23 ব্যাচ হচ্ছে 26 নভেম্বর তারা রেজাল্ট পাইছে এবং তাদের ঢাবি খ ইউনিটের পরীক্ষা হয়েছে হচ্ছে কত 23 ফেব্রুয়ারি, এইখানে তারা টাইম পাইছে 3 মাস। ওকে, তারপরে কি দেখো 24 ব্যাচ যারা আছে তারা এই যে আগস্টের মাঝামাঝি টাইমে হচ্ছে রেজাল্টটা পাইছে এবং তাদের পরীক্ষা হয়েছে 25 জানুয়ারি, মানে এইখানে প্রায় 5 মাসের মতো তারা টাইম পাইছে। ওকে, এখন তোমরা যারা 25 ব্যাচ আছো তুমি যদি খেয়াল করে দেখো এখানে 6 মাস, 5 মাস, 3 মাস, তারপরে 5 মাস। তো তুমি যদি একটু খেয়াল করো দেখবা মোটামুটি যদি সর্বোচ্চ একটা তুমি মিডল পয়েন্টে আসো সবগুলা ওভারঅল মিলায়া, তাহলে দেখবা তুমি 4 থেকে 4.5 মাস টাইম তুমি মানে খুব ভালোভাবে এটা পাইতে পারো, বা তোমার জন্য এটা একটা টাইম হচ্ছে সব থেকে ভালো পাওয়ার সম্ভাবনা আছে তোমাদের রেজাল্ট পরবর্তী সময়ে। ওকে, তার মানে তুমি যদি খেয়াল করে দেখো সর্বোচ্চ তুমি পাইলে 6 মাস পাবা, সর্বনিম্ন যদি পাও তাইলে তুমি 3 মাস পাবা। আর যদি এভারেজ আমরা চিন্তা ভাবনা করি তাইলে 4 থেকে 4.5 মাস বা হাইস্ট 5 মাস এই টাইমটা তোমরা পাইতে পারো তোমাদের পরীক্ষার জন্য। তাইলে তুমি যদি ক্যালকুলেট করো তোমার যদি এই জায়গাতে রেজাল্ট হয় হচ্ছে এই জায়গাতে ধরো তোমার রেজাল্ট হইলো অক্টোবরের 20 তারিখের দিকে, হ্যাঁ, বা ধরো 15 তারিখের দিকে তোমার যে কোনো ব্যাচ মানে যে কোনো ভাবে তোমাদের এই 25 ব্যাচের রেজাল্টটা হইলো, বা ধরো অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরে ধরো আমরা অক্টোবরের মাঝামাঝি ধরে নিই তোমাদের রেজাল্ট হইলো। এখন যদি তুমি 3 মাস টাইম পাও তাইলে দেখো তোমার পরীক্ষা হবে জানুয়ারির শেষে, যেটা হওয়ার চান্স একটু কম, মানে জানুয়ারির শেষের দিকে পরীক্ষা হওয়ার চান্স একটু কম, কারণ 3 মাসের থেকে একটু বেশি সময় দেওয়া হয়, মানে সর্বনিম্ন 4 মাস 10 দিন 4 মাস এমন টাইম তোমরা পাও। তো তোমাদের সব থেকে বেশি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে এই যে ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল, এই 3 মাসের মধ্যে। মানে তোমরা যদি 4 মাস টাইম পাও তাইলে দেখবা যে ফেব্রুয়ারিতে তোমার পরীক্ষা হচ্ছে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। তারপরে কি দেখো, তুমি যদি 5 মাস টাইম পাও তোমার রেজাল্টের পর, তাহলে মার্চের দিকে, এবং 6 মাস টাইম পাইলে এপ্রিলের দিকে। তার মানে একটা জিনিস খেয়াল করো, তুমি টার্গেট রাখবা তোমার পরীক্ষা হবে হচ্ছে ফেব্রুয়ারিতে। তুমি কেন টার্গেট রাখবা? কারণ তুমি টার্গেটটা এইটা রাখলে তুমি দেখো এখানে রেজাল্টের পর প্রায় 4 মাস বা 3.5 মাস একটা তুমি টাইম পাচ্ছ। এখন এই টাইমটাতে 4 মাস বা 4.5 মাস টাইমটাতে তোমার পড়াশোনাগুলো অনেক বেশি গোছায় আসবে। তুমি যদি আরো এখানে 1 মাস বা 2 মাস টাইম বেশি পাও তাইলে এটা তোমার জন্য নিজের লাভ, তখন তুমি রিভিশন করতে পারবা। আর যদি তুমি প্রথমেই 6 মাস ধরে রাখো, দেখলা তুমি মনে করলা যে এপ্রিল পর্যন্ত তুমি বই পড়ে শেষ করতে পারবা না, বা তোমার যদি 6 মাস থাকে ও টাইমটা যদি আগে দেয় তাইলে কিন্তু প্রবলেম। তার মানে সব থেকে রিস্ক মুক্ত হয় তুমি যদি ফেব্রুয়ারিকে টার্গেট করো, হ্যাঁ, যে তোমার এই বছরে ঢাবির পরীক্ষা ফেব্রুয়ারির এই টাইমটাতে হবে। তো তোমরা অনেকেই বলতে পারো যে ভাই এত কনফিডেন্সের সাথে মানে কিভাবে আপনি বলতেছেন যে আমরা ফেব্রুয়ারিকেই টার্গেট করি? কারণ কি দেখো, আমি তোমাদের আগের অ্যানালাইসিসগুলো দেখাইছি যে আগের মানে মানে কিভাবে কি হয়েছে। তো নর্মালি এগুলা ডেটার উপর দিয়েই আসলে আমাদের পৃথিবী চলতেছে। তোমার কাছে যদি সঠিক ডেটা থাকে তাইলে তুমি আসলে সবকিছু ওইভাবেই প্ল্যান করতে পারবা। নর্মালি যদি ডেটাকে কোনো কিছু না মানে, এটা তো আমাদের মানে বাংলাদেশ আসলে অনেক কিছু নাও মানতে পারে, বাট আমরা ডেটা অনুসারে কোনো কিছু আন্দাজি প্ল্যান করার থেকে আমরা ডেটা অনুসারে যদি প্ল্যান করি তাইলে সেটা কিন্তু বেশি ইফেক্টিভ হয়। হ্যাঁ, তো এইটা হচ্ছে খ ইউনিটের একটা আমি তোমাদেরকে ডিটেলস দেখাইলাম, এবং অন্যান্য ইউনিটের যারা আছো তারাও কিন্তু এই জায়গা থেকে প্রেডিক্ট করতে পারতেছো যে যদি খ ইউনিটের ফেব্রুয়ারিতে হয় তো নর্মালি ঢাবির পরীক্ষাগুলো কাছাকাছি টাইমের মধ্যেই হয়। তো হাইস্ট ধরো তোমার 7 দিন বা নর্মালি একদিন 2 দিন পরেই আসলে পরীক্ষাগুলো হয়। হ্যাঁ, যে শুক্রবারে এইটা, শনিবারে এইটা, এইভাবে পরীক্ষা হয়। তো নর্মালি তোমরাও একটা টাইম জোন এই জায়গা থেকে সেট করতে পারো, বা এই জায়গাটা থেকে তোমরাও এই টাইমটা বুঝতে পারো যে তোমাদের পরীক্ষাটা কখন হওয়ার চান্স আছে। তার মানে তুমি যদি একদম স্পেসিফিক করতে চাও, যদি তুমি অনেক ভয় ভীতুওয়ালা মানুষ হও যে তোমার একদম মানে প্রথম দিকের টাইমটাই তুমি ধরে নিবা, তাইলে তুমি এই জায়গা থেকে জানুয়ারি মাসের শেষের দিক, হ্যাঁ, বা জানুয়ারি মাসের 20 তারিখের পর, জানুয়ারির 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 20 তারিখ, এই জোনটাকে একটা ধরে তোমার প্রিপারেশন নিতে পারো। তাইলে তোমার কি হবে যে এই যে বিষয়গুলো আছে বা এই যে সবগুলা জিনিস গোছায় নেওয়া, পরীক্ষার জন্য সবকিছু প্রিপেয়ার হওয়া, এই জিনিসগুলো তোমার জন্য ভালো হবে। তো এইটা হচ্ছে ডেটা। আমি হচ্ছে এগুলা প্রিভিয়াস ইয়ারের ডেটাগুলো কালেক্ট করে রাখি, আমাদের থাকে। তো তোমরা সবাই জানো আমাদের অনেক কিছু নিয়েই কাজ করতে হয়। তোমরা জানো যে আমাদের ওই যে এক্সাম দেওয়ার জন্য Nirvor.net, ওইখানে তো প্রায় 3 লক্ষের বেশি প্রশ্ন নিয়ে আমি মোটামুটি কাজ করি, তো শুধুমাত্র খ ইউনিটকে কেন্দ্র করে। সো ওই জায়গা থেকে ডেটা সংরক্ষণ করতে হতে এই ধরনের ডেটাগুলো অনেক সংরক্ষণ করে রাখা হয়। হ্যাঁ, তো ডেটগুলো মোটামুটি সব ঠিক আছে, আমার রিকল করার মতো 1-2 দিন কম বেশি হইতে পারে, কিন্তু 100% ঠিক থাকার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, তো তোমাদের এইগুলা নিয়ে টেনশন করার কিছু নাই যে এগুলো আমি হয়তো বা এমনিতেই ডেট টেট দিচ্ছি, এমন কিছু না, এগুলো একদম কারেক্ট ডেটই, তোমরা চাইলে মেলায়ও দেখতে পারো। তো আশা করি ওটা দরকার হবে না। তো এইভাবে তোমরা যদি মানে বিষয়গুলোকে চিন্তা করো তাইলে বুঝতে পারবা যে তোমার পরীক্ষাটা কোন মাসে হচ্ছে। তার মানে তুমি টার্গেট রাখবা ফেব্রুয়ারি, মার্চ অ্যান্ড এপ্রিল, এই 3 মাস হচ্ছে তোমার ঢাবির পরীক্ষার হওয়ার একটা মানে খুব ভালো একটা টাইম জোন। এবং সব থেকে যদি আমি আরো স্পেসিফিক করে দিই, ওই যে যেটা বললাম যে ধরো জানুয়ারির 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত, এই টাইমটার মধ্যে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। মানে যদি তুমি ওই 3 মাসের কথা চিন্তা করো, 3.5 মাসের কথা চিন্তা করো বা 4 মাসের কথা চিন্তা করো এই জায়গাতে, আর যদি একটু বেশি টাইম পাও তাইলে তোমার এই যে মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা চলে যাবে। ওকে, তো এইটা গেল ঢাবি খ ইউনিটের এক্সাম। এখন তুমি প্রিপারেশনটা ঢাবি খ ইউনিটের, এখন যারা অন্যান্য ইউনিটের আছো তারা চলে যাইতে পারো, আর যারা ঢাবি খ ইউনিটের আছো তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারো, কারণ এখন অন্য ইউনিট নিয়ে কোনো কথা হবে না। তো ঢাবি খ ইউনিটের প্রিপারেশন নেওয়ার জন্য আসলে তোমার দুইটা জিনিস সব থেকে ভালোভাবে করতে হবে। একটা নিজে রেগুলার পড়াশোনা, দ্বিতীয় হচ্ছে নিজে প্রতিদিন এক্সাম দেওয়া। এখন এই প্রতিদিন যদি তুমি এক্সাম দিতে চাও, নিজে যে কোনো কোচিংয়ে পড়তে পারো, যে কোনো জায়গায় পড়তে পারো। আমাদের যে এক্সাম ব্যাচ আছে, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, এই যে nirvor.net, এই যে ওয়েবসাইটটা, এটা কিন্তু আমাদের ওয়েবসাইট। এইখানে এক্সাম ব্যাচে যখন তুমি আসবা দেখবা রুটিন ভিত্তিক এক্সাম দেওয়া যায়, মানে আমাদের ডেইলি, উইকলি, মান্থলি এই টাইপের অনেক এক্সাম সিস্টেম আছে। যেমন তুমি উইকলিতে ঢুকলে এইরকম দেখবা যে আমাদের লেকচার ওয়াইজ, মানে আমাদের টপিক সেট করে দেয়া থাকে। কেমন, এই যে এই জায়গাতে দেখো, এই জায়গাতে আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে ধরো এইগুলা হচ্ছে আমাদের, মানে ধরো এইগুলা টপিক দেওয়া থাকে। হ্যাঁ, এই যে এইখানে ধরো এই যে এইগুলা একগুলা টপিক, এই যে লেকচার 1-এর এইগুলা টপিক। তো এই টপিকগুলোর উপরে 100 মার্কের পরীক্ষায় এইরকম করে সুন্দর করে সাজানো থাকে। তো তোমরা এক্সাম সম্পর্কে আরো জানতে চাইলে এই ভিডিওর শেষে আমি কিভাবে এই এক্সাম সিস্টেমটা কাজ করে, 172টা এক্সাম তোমাদের টোটাল হয় আমাদের এক্সাম ব্যাচে, সেটা কিভাবে কাজ করবে এই জিনিসটা সবকিছু বুঝায় দিছি। তোমরা যারা ঢাবি খ কে কেন্দ্র করে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের 15 তারিখ থেকে আমাদের LIVE CLASS এবং EXAM ব্যাচ দুইটাই শুরু হচ্ছে। এখন এই LIVE CLASS এবং EXAM ব্যাচটাতে কোথায় কি থাকবে সবকিছুর প্ল্যান সুন্দরভাবে এইভাবে সাজানো আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। এবং আরো একটা সুবিধা হইলো, তুমি যদি আমাদের এই কোর্সটাতে ভর্তি হও, এইখানে তো এক্সামের সবকিছু তুমি ফ্রি পাবাই, পাশাপাশি দেখো এখানে কি কি পাবা, প্রায় তোমার 172টা সেট আপ এক্সাম, এগুলা তো তুমি পাচ্ছ। তারপরে কি দেখো এই জায়গাতে ক্লাস পাবে 158টা LIVE CLASS। হ্যাঁ, যারা শুধুমাত্র ঢাবির জন্য, আমরা প্রথমেই তো তোমাদেরকে ওইটা পড়াবো, যারা ঢাবি কোর্সে ভর্তি হবা, তো তাদের জন্য আমরা প্রথমে 96টা LIVE CLASS তোমাদের জন্য রাখছি, লিখিত এবং এমসিকিউ সবকিছু। এই দেখো এখানে কতগুলা ক্লাস হবে, কি হবে না হবে, লিখিত ক্লাস কিভাবে হবে, সবগুলা ডিটেলস দেওয়া আছে এবং কোন ধাপে কত তারিখ থেকে কত তারিখে কোন ক্লাসগুলো হবে, পুরো কারিকুলামটা তোমাকে এইভাবে সুন্দর করে সাজায় দেওয়া আছে। হ্যাঁ, তো তুমি সুন্দর করে জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশন থেকে ডিটেলসগুলো দেখে নাও, তাইলে বুঝতে পারবা। আর আমাদের এই ক্লাসগুলো হচ্ছে ফেসবুক গ্রুপ এবং জুমে দুইটাতেই একই সাথে হয়, মানে তুমি চাইলে যে কোনো জায়গা থেকেই ক্লাস করতে পারবা। মানে ধরো আমাদের এরকম সিস্টেম আছে যে ধরো তুমি যদি এরকম জুম থেকে চাও, জুম থেকেও যুক্ত হইতে পারবা, একই সাথে এফবি গ্রুপ, হ্যাঁ ফেসবুক গ্রুপ থেকে তুমি যদি চাও সেইখান থেকেও তুমি যুক্ত হইতে পারবা। আমাদের সব দুইটা মডিউলই আছে। তো তোমরা যারা চাও আমাদের এই কোর্সটাতে ভর্তি হইতে পারো। কোর্সের ফি হচ্ছে, তোমরা যারা শুধু এক্সাম কোর্সে ভর্তি হবা তাদের ফি হচ্ছে 550 টাকা, হ্যাঁ, আর যারা লাইভ ক্লাসে ভর্তি হবা তাদের 2250 টাকা। এবং এই লাইভ ক্লাসটা ঢাবি প্লাস ভার্সিটি খ, হ্যাঁ ভার্সিটি খ, ভার্সিটি খ কেন? কারণ ঢাবির পরেও তো অন্যান্য এক্সাম আছে এবং ঢাবির আগে বিইউপি এক্সাম আছে। তো এই একটা কোর্সের মধ্যে আমরা সবগুলাই তোমাদেরকে সুন্দর করে সবগুলাতেই অ্যাক্সেস দিব। ঢাবির জন্য প্রথমে ঢাবি, তারপরে বিইউপির জন্য বিইউপি, এইভাবে আর কি তোমাদেরকে জাহাঙ্গীরনগরের জন্য জাহাঙ্গীরনগর, সবগুলাতেই আমরা ফ্রি অ্যাক্সেস দিব এই একটা কোর্সে ভর্তি হইলে। তো ভর্তির জন্য তোমরা কি করতে পারো, এই যে 018 63 54 60 29 এই নাম্বারটা নিচেও দেওয়া আছে, তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। হ্যাঁ, তো তোমরা যারা যারা চাও আমাদের কিছু ক্লাস দেখতে চাও, এই চ্যানেলে যাবা, যাওয়ার পরে আমাদের প্লেলিস্ট আছে, অনেক ক্লাস দেওয়া আছে, আমাদের ইংরেজির সব ক্লাস দেওয়া আছে, বাংলা ব্যাকরণের সব ক্লাস দেওয়া আছে, সাধারণ জ্ঞানের আমি কিছু ক্লাস তোমাদের জন্য দিয়ে দিছি। তো তোমরা দেখলে বুঝতে পারবা। যেমন আমার এই এক ক্লাসে মনে করো ব্যাকরণ শেষ এমন একটা ক্লাস আছে, ওইটা প্রায় দেখবা 1.5 লাখের মতো স্টুডেন্ট দেখে ফেলছে। সো ওই ক্লাসগুলা তোমরা কমেন্টগুলো চেক করবা, তাইলে ক্লাসের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবা। তো তোমরা যারা চাও আমাদের লাইভ ক্লাসে এখন ভর্তি চলতেছে, আশা করি ভর্তি হয়ে যাওয়া। এবং ভর্তি হইলে এই যে এক্সাম সিস্টেম যেটা আছে, এখানে প্রায় 3.5 লাখ এক্সাম মানে প্রশ্নের উপরে তোমরা এক্সাম দিতে পারবা। এই এক্সাম সার্ভারটাতে মক এক্সাম মানে তুমি তোমার ইচ্ছা মতো সাবজেক্ট টপিক এগুলা সিলেক্ট করে করে পরীক্ষা দিতে পারো, যে কোনো টপিক সাবজেক্ট এগুলা সিলেক্ট করে এই দেখো এখানে প্রশ্ন চলে আসছে। তো এই ধরনের ইন্টারেক্টিভ ফিচার আমাদের এক্সাম ফিচার আসলে লাইভ ক্লাস ব্যাচটাতে থাকে। তো এইটা তোমরা সুন্দর করে ফ্রিতেই পাবা। হ্যাঁ, যারা লাইভ ক্লাসে ভর্তি হবা তাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। তো আশা করি এমন অনেক ফ্যাসিলিটি আছে যেগুলা তোমরা নিজেদের প্রিপারেশনকে অনেক ভালো করতে পারবা তোমরা যদি ভর্তি হয়ে যাও। তো এইটাই, যারা যারা ভর্তি হবা আমাকে এই ভিডিও ডেসক্রিপশন চেক করো, সবকিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা ভর্তি হয়ে যাও। অনেকেই ভর্তি হচ্ছে এবং আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে শুরু হয়ে যাবে এবং আমাদের ক্লাস শুরু হবে 15ই আগস্ট থেকে। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা। তোমরা অন্য কোনো মানে ভার্সিটি নিয়ে ভিডিও চাও কিনা সেটাও কমেন্ট করে জানাবা, আমি নেক্সট ওইটা বানানোর ট্রাই করবো। আল্লাহ হাফেজ, বাই বাই।